আলহামদুলিল্লাহ আমরা মালয়েশিয়ার ভিসা পেয়েছি। অনেকে জানতে চান যে মালয়েশিয়ার ভিসা পেতে কত দিন লাগবে কিংবা কত টাকা লাগবে, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আজকে বেসিক্যালি আলোচনা করব যে মালয়েশিয়ার ভিসা, যে মালয়েশিয়ার ভিসা আপনি কিভাবে পেতে পারেন এটা নিয়ে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আসলে অনেকে জানতে চান যে মালয়েশিয়ার ভিসা পেতে কত টাকা লাগবে, কতদিন টাইম লাগবে, এটা জানতে চান। তাদের ক্ষেত্রে বলবো, বর্তমানে আপনার মালয়েশিয়া কিন্তু স্টিকার ভিসা নিয়ে আপনারা জানেন, কিংবা অন্যান্য দেশের ক্ষেত্রেও স্টিকার ভিসা কিন্তু ওয়ান বাই ওয়ান উঠে যাচ্ছে। সকল কান্ট্রি কিন্তু ই ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। বিশেষ করে ইউকের ক্ষেত্রেও যদি আপনি বলেন, সেক্ষেত্রে তারা কিন্তু ই ভিসা চলে আসতেছে। এবং আপনি যদি ইউএসএ, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়া অলরেডি চলে এসেছে, বাট ইউএসএ কথা যদি বলেন সেটাও কিন্তু স্টিকার ভিসা চলে আসবে ইনশাল্লাহ। কারণ ই ভিসার ক্ষেত্রে কিন্তু সকলের ক্ষেত্রেই আসলে সুবিধা কিংবা বেনিফিটেড প্রফিটে সবচাইতে বেশি হচ্ছে সুবিধা আর কি, ফ্যাসিলিটিস কিন্তু অবশ্যই অবশ্যই বেশি। তো এজন্য যেটা করে আসলে সকল দেশগুলো ই ভিসা চলে আছে, বাট এখনও কিছু কিছু কান্ট্রি বা কিছু কিছু দেশ।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এখনও কিন্তু স্টিকার ভিসা রয়েছে। বিশেষ করে যদি বলি ইন্ডিয়া, ফিলিপাইন, চায়না, তারা কিন্তু এখনও পর্যন্ত ইউএসএ স্টিকার ভিসা রয়েছে। বাট আপনারা জানেন যে জাপানও কিন্তু ই ভিসায় চলে আসতেছে। তো অ্যাট the same টাইমে দেখা যাচ্ছে মালয়েশিয়ার ই ভিসা, বর্তমানে মালয়েশিয়ার ই ভিসা কিংবা থাইল্যান্ড কিংবা সিঙ্গাপুরের কিন্তু ই ভিসা দিচ্ছে, স্টিকার ভিসা কিন্তু কোনোভাবেই পসিবল না। তো অনেকে জানতে চান যে ভাইয়া আসলে মালয়েশিয়ার ভিসা পেতে কতদিন লাগবে? এই মুহূর্তে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল চলে আসতেছে। অনেকে জানতে চান কত টাকা লাগবে, এটা ডিপেন্ড করবে আসলে আপনার প্রোফাইলের উপরে, আপনার প্রোফাইলটা কি কন্ডিশন, কি কি ডকুমেন্ট রয়েছে এটার উপর ডিপেন্ড করবে। আপনার প্রোফাইল যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু অল্প বা স্বল্প পরিমাণ টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। তো প্রিয় দর্শক, যারা মালয়েশিয়ার ভিসা করাবেন বলে ভাবছেন, ই ভিসা করাবেন কিংবা সিঙ্গাপুর ভিসা কিংবা কম্বো কিংবা থাইল্যান্ডের ভিসা কিংবা অন্য কোনো দেশের ভিসা, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে খুব ইজি ওয়েতে আপনি ভিসাগুলো করে নিতে পারেন। তো অনেকে জানতে চাবেন ভাইয়া কী কী ডকুমেন্ট লাগবে, তাদেরকে তো বলবো অবশ্যই পাসপোর্ট লাগবে এবং পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং bank statement, bank solvency, trade licence tin কিংবা এনওসি। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আইডি কপি লাগবে, স্টুডেন্ট আইডি এবং পে স্লিপ, that means হচ্ছে আপনি যেই টাকা বেতন দেন অফিসে বা পে করেন এটার একটা ডকুমেন্ট হলেই হয়ে যাবে। আর যারা জব করেন তাদের ক্ষেত্রে এনওসি এবং ভিজিটিং কার্ড হলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা যারা ই ভিসা করাবেন বলে ভাবছেন কিংবা প্যাকেজ ট্যুর কিংবা অন্য কোনো দেশের ভিসা করাবেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে বাট ভিসা হচ্ছে না, কিংবা অদক্ষ এজেন্সির কারণে দেখা যাচ্ছে আপনার ভিসাটা রিফিউজ হচ্ছে কিংবা রিজেক্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধান সুবর্ণ সুযোগ ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এই টু জেড জানতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine two. এই নাম্বারটিতে কল করে আপনি ইনশাল্লাহ এ টু জেড জানতে পারবেন। এট the same টাইমে আপনি চাইলে ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে করতে পারেন। এর বাইরেও সরাসরি আমাদের অফিসে এসে আপনি যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এট the same time আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন। তো thank you so much, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।